আজ প্রায় অনেক দিন পরে ঝলমলিয়ে সূর্যি মামা উঠেছে, সেই সঙ্গে সঙ্গে সবাই কিন্তু বাড়ি ছেড়ে রাস্তায় চলে এসেছে। মাও মায়ের কাজ পুরো শেষ করে ফেলেছে, আমিও রান্না বান্না গুছিয়ে এসেছি।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে শাশুড়ি বৌমা দুজনেই কিন্তু একসঙ্গে আছি। একটুখানি পরে দুজন আবার ভিন্ন ভিন্ন কাজে যুক্ত হয়ে যাব। আর মাই কিন্তু আমাদের শেষ ভরসা। বিপ্লববাবু আর আমি দুজনে চেষ্টা করেছিলাম কিন্তু পেরে উঠিনি। এখন মাকে দিয়েছি সেইটা করার জন্য, শেষটা মা করবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখন এই নেটটা মা আর আমি কাটবো। আর আগের দিন বিপ্লববাবু আর আমি দুজনে জালতি করার জন্য একটা কাঠ নিয়ে এসেছিলাম, ঠিক ভি আকৃতি কাঠটা। এবার সেই কাঠে তোমার এই নেটটাকে জুড়বে মা। আমি আর বিপ্লববাবু চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। ওই যে বললাম মাই শেষ ভরসা এখন।
ও মা, রোদ হয়ে যাচ্ছে, বসে থাকলে বলো তোমাকে কষ্ট করতে হবে বলো।
বলো, দেখছি তো রোদ উঠছে,
ওই মাথার ছাগলগুলো আনে আর ছাগলগুলো জল দাও মা।
তবে অনেকদিন পরে কিন্তু এই ঝলমলিয়ে রোদটা উঠলো।
তা সে উঠুক, আমি কি বলছি শোনো, ওই রান্নাঘরে ধান রোদ দেওয়া বড় বড় কাপড় আছে, ওই কাপড়গুলো ওই উঁচু মাটিতে সব খেলি দাও গে। আর সাইকেলের ধারে খানিকটা গুঁড়ো আছে, একটা বস্তা একটু ঠেলি দিয়ে কোন যাও দে।
আর তুমি আমার বিকালবেলা একটা মনে করতে হবে, ওখানে একটা কুমড়োর চারা রুইয়েছি, ওইটায় জল দিতে হবে এক বালতি, মনে করতে হবে বিকেলবেলা ওইটা, এখন না।
আচ্ছা আচ্ছা তা ঠিক।
ওই তোমার মিতা কোথায়? সকাল থেকে এখন আসেনি?
ও তো ওই সর্দারদের বাড়ি গেছে।
এ সুলতাদি বাড়ি আসছে? ওই বাচ্চারা ওই সেই তনুশ্রীর ধারে গেছে না?
গেছে।
থাকলে আরো রোদই উঠবে। চল এক এক করে কাজ যখন করতে হবে করেই ফেলি।
নাম নাম, সকাল সকাল কিছু দুষ্টুমি, আয় আয় আয়, চ চ নাম।
চলো, এই মাটিটা তুলে কিন্তু একদিকে সুবিধাই হয়েছে। দেখো,
হুম।
ধান কাটার সময় কাকিমারাও এর উপর ধান ফেলে ধান তুলে নিয়েছিল, আর আমাদের যখনই বড় জায়গার প্রয়োজন হচ্ছে তখনই আমরা এটার উপর চলে আসি। চলো, এই যা রোদ আছে, গুঁড়োটাও রোদে দিতে বললো মা। এই গুঁড়োটা দিয়ে আমরা এই যে আটল পেতে চিংড়ি মাছ ধরি, তখন এই গুঁড়োটা গোল লাড্ডু লাড্ডু করে চিংড়ি মাছের খাবার হিসেবে দিই। আর এই যে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় 20-25 দিন মতো বৃষ্টির পরে আজকের হঠাৎ একটু ঝলমলিয়ে রৌদ্র উঠেছে, তো কাজের চাপও আছে, আর সেই সঙ্গে আজকের আবার ছুটি বাচ্চাদের একটু। তো সকাল থেকে প্রচুর কাজ করেছি, জিনিসপত্র তো ভেজানো রয়েছে, আর সেই সঙ্গে সঙ্গে বাড়ির কাজ। আর সপ্তাহে একটা দিনই মা একটু ছুটি রাখে বাচ্চাদের পড়াশোনা থেকে, তো এই দিনে একটু কাজের চাপটাই বেশি হয়। আর এই যে এখানটায় কাউকে কিছু না বলে কয়েকটা দানা বেশি ছিল, এইখানটায় আমি আবার ছোট ছোট খুপি করে দিয়ে দিয়েছিলাম। এখন ছোট ছোট সবে গাছগুলো উঠছে, এই বর্ষার আগে আগেই দিয়েছিলাম, সাথে সাথে বর্ষার জল পেয়ে গেছিল, গিয়ে গাছের চারাগুলো উঠতে শুরু করে দিয়েছে। আর আমাদের বাড়ির ছাগলটা এত দুষ্টু, যেই দেখছে এপারে চলে এসছে, সঙ্গে সঙ্গে আমাদের দিকে ডাকছে আর একটু করে ঘাস খাচ্ছে, মানে ওকে আবার বাড়ি নিয়ে যেতে হবে। একটু ডাকে না, ওখানে খেয়ে ওরা ওদের মতো শুয়েছিল, আর যেই দেখেছি আমি এই বড়টা সঙ্গে সঙ্গে ডাকতে শুরু করে দিয়েছে বাড়ির দিক তাকিয়ে। বাবা তো ওদিকে নাড়া গল্লাচ্ছে, এর কোথায় দিই? এখানে দিলে তো জড়িয়ে।
আমি করো রে নেশা, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
ছোটটা দিতে হবে, একা পারবে?
না, আমি এটা বানানোর পরে এই তিনটে এই ছাগলের খোঁটা নিয়েছি না, এই ছাগলের খোঁটা তিনটে বানাবো।
হ্যাঁ
তুমি দাদা দিয়ে যাও গিয়ে।
আচ্ছা,
আর ওই আমগুলো পুকুরে পড়ে যাচ্ছে, ওই আমগুলো এখন হচ্ছে পাকবে না, ওই হাওয়া হলে পুকুরে পড়ছে, সেই আষাঢ় মাসে অমাবাজির পরে গিয়ে পাক।
তো ওই নেট টানাতে হবে তাহলে পুকুরে আবার।
ওই নেটটা একটু পুকুরে টানিয়ে দাও, কটা খোপা টোপা পুঁতে
আচ্ছা
যাও পুঁতে, আর ওই কাজগুলো হওয়ার পরে তারপর রান্না টান্না করো।
হুম
আমার তো চান করে পুজো দেওয়া হয়ে গেছে, শুধু
হুম, রান্নাটা করতে পারলে ব্যাস, আর কোনো কাজ নেই আপাতত।
রান্না করলে এবেলা ছুটি। আর একটা ভালো খবর, দীপক বলে গেল ওই জেটি ঘাটে ওরা ব্লগের ওরা জাল সেলাই করছে, ওখানে বিকেলবেলা ওই জাল সেলাইটা ভিডিও করতে হবে।
হ্যাঁ কি
আর কালকে রাত তোমার নিয়ে যাবে না, পরের দিন নিয়ে যাবে বললো, তোমার চিন্তা করতে হবে না, ওই বোর্ডে ফ্যান আছে, ওর গরম লাগবে।
দেবো না, অবশ্যই শিখিয়ে দেবো।
আমি এই চ্যাটাইটা বুনতে পারি না, আমি আসন বানাতে পারি।
এরকম এই একটা পাতা চারটে করে চিকিয়েছি।
হ্যাঁ, আর মিতার তো কাজ একদম পরিষ্কার পরিচ্ছন্ন
আর পরিষ্কার পরিচ্ছন্ন মানে আমার মেয়েকে আজকে তাই জো তুলে দিয়েছি, ও চেটি বুনছে।
পারে ও।
আজকে নতুন শিখছে, আর কি করবো।
না কালকে আমাদের বাড়ি গেছে।
আর তুমি যদি বোনো তাহলে তোমাকেও শিখিয়ে দেবো।
হ্যাঁ দেখি শিখতে হবে, এইটা আমি জানি না ঠিক।
ওই এক দুবার এ করতে লাগলে শিখে যাবে।
ও কা
হরে কৃষ্ণ হরে।
কতটা বুনবে আর জাল এখনো?
এই তো শেষ, এইবার ধূপ পড়া দেবো, যে আবার বাঁধবো, ওই জায়গা বাকি আছে এখনো খানি যাচ্ছে, 3 দিন কোনো হবে না।
আর সব থেকে বড় খবর, কাকা কিন্তু আমাদের জাল বানাচ্ছে। আমি জাল ফেলতে শিখেছি পুকুরে, তাই বাবা একটা জাল বানাতে দিয়েছে কাকাকে। ও কা ছোট করবে, আমি যেন জাল ফেলতে পারি পুকুরে। জাল ছোট করবে,
কাছাকাছি যাও গেলে।
করবো কোন করবো কোন
হ্যাঁ আমি যেন ফেলতে পারি পুকুরে।
করবো না।
আজ প্রায় অনেক দিন পরে ঝলমলিয়ে সূর্যি মামা উঠেছে, সেই সঙ্গে সঙ্গে সবাই কিন্তু বাড়ি ছেড়ে রাস্তায় চলে এসেছে।
ভালো তো ধান চিতে কাটবো
তার কারণ হচ্ছে সূর্যি মামা এত তাপ ফেলেছে, গরমে আর বাড়িতে বসা যাচ্ছে না। তাই সবাই সবার সকালের যতটা কাজ করে রাস্তায় নিজেদের একটা নিজস্ব যে কাজ থাকে, বাড়িতে যে চ্যাটাইতে বসে, কাকার তো গল্প আপনাদেরকে বলেছি, কাকা ভালো খুব ভালো জাল বোনে, তো কাকা জাল নিয়ে বাইরে চলে এসছে।
বা এইবারে এই কাজ করবো। হরিবল হরিবল নিতাই গৌর
আর
হরি হরি আর হবে না।
আর এই কাকা কাকিমা হলো মিতা আর তনু।
এই যে বৃন্দাবন
আমার ভিডিওতে তো আপনারা অনেকেই ওদেরকে দেখেছেন, তো ওদের দুজনের বাবা মা হচ্ছে এই কাকা আর কাকিমা। ও কা, জালটা ছোট বুনবে, আমি যেন ফেলতে পারি জলে, বড় হলে কিন্তু আমি পারবো না, যেন আমি ফেলতে পারি।
সব হবে, সব হবে।
এইটা এইভাবে এসে জুড়ে যাবে এবার, এই এটা জুড়ে যাবে।
দাদু একটু ভিডিও বানাচ্ছি, ভালো আছে তো?
ও
আচ্ছা
এই যাচ্ছে জড়বে, এবার ওই পারবেন এইটা জড়বে, জুড়ে দে দিয়ে এই হবে।
ও মা, কি রান্না করবো দুপুরে?
কি আর রান্না করবো গরমে, ওই কাঁচকলা একটু শুক্তো করো, আর কুমড়োর ডাঁটা আলু সবই রান্না করো।
দুটো তরকারি করবো, হবে তো?
দুটো দুটো হবে, ওতে একটু না যদি মনে হয় আলু কম হয়ে যাচ্ছে একটু আলু কেটে দিয়ে দিও।
আচ্ছা, আমি তাহলে রান্না করতে চলে যাচ্ছি, তুমি তোমার কাজ করো।
যা। হ্যাঁ
কি খুলে দিচ্ছে কেন আবার?
আমি দেখলাম ওটা আয়ত্ত কত দূর যাচ্ছে, একটু কুচি না রাখলে ঝোলটা কমে যাচ্ছে।
ও এ তো খাটনি আছে, খারাপ না, তাহলে আমরা পারি।
ওই জন্য তো রেডিমেড সেলাইটা করে দেখলাম যে কতটা কুচি দিতে হয়, ঢিলা রাখতে হবে, রেখে আবার সেলাই দিতে হয়।
বাবা, কাকা কি সুন্দর গান করছে দেখেছে।
মা একটা গান ধরো দিন দেখি,
আমি আবার গান করবো এখন।
করো দিন দেখি।
তুমি এসো গো শ্রী হরি, রাখো গো শ্রীপদে, আমি পড়েছি বিপদে, কেহ নাই ত্রিকুলে, বিপদ ভঞ্জন হরি। এই দুদিনে হরি তুমি বিনা নাহি গতি, বিপদ ভঞ্জন হরি।
অনেকদিন মা গান বাজনা করতো অনেক আগে, বেশ কিছুদিন মা অসুস্থ হয়ে যাওয়ার পরে কিছুটা দিন মায়ের একটা গ্যাপ পড়ে গেছে। তো আমরাই এই মাঝে মাঝে মা যখন ওই পুকুর ঘাটে বসে থাকে মাকে অনুরোধ করি, মা একটা গান টান করো, তখনই গান টান করে। আর সেই সঙ্গে সঙ্গে তো বয়সও হয়ে যাচ্ছে, সেইভাবে আর গেয়ে উঠতে পারে না।
এখন একটু দমে ভারী হয়ে যায়।
হ্যাঁ, সব থেকে বড় কথা দাদু কিন্তু এইসব নিয়ে ভীষণ ভালোই করতো, তো সেই স্বভাবটা মাদের মধ্যে আছে, গান বাজনার একটা ভীষণ চাহিদা।
কোথাও যাব না ছাড়ায়ে, সারা জীবন রব বাধা তোমারই কাছে, কোথাও যাব না কাঁদায়ে। আমি এই তো এসেছি মুছিতে তোমার নয়নের বাড়ি।
মা, তোমার আর কত দেরি?
আমার এখন অনেক দেরি, জালতি সেলাই করার পরে এখনো খোঁটা কাটবো,
আচ্ছা,
আমার লাগবে কোনো সময়।
তো প্রিয় দর্শক বন্ধু, আমাদের জালতি বানানোর কাজ শেষ হয়ে গেছে। মা দেখি জালতিটা বানিয়েছে। মা একটু সুন্দর করে দেখাও তো, দর্শক বন্ধুরা দেখবে। আর একটু উঁচু করো। বাহ, খুবই সুন্দর। অনেক দর্শক বন্ধু এখনও বুঝতে পারছে না এটার কীভাবে ব্যবহার হয়। আমরা যেদিন ব্যবহার করবো আশা করি সেদিন আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটার ব্যবহারটা অ্যাকচুয়ালি কেমন। মা একটু ভিতরে হাত দাও, ওটা ওর ভিতরে একটু হাত দাও।
এই যে এই এই থোপা ধরে তো আর আস্তে আস্তে এইভাবে তুলতে, এনে ভিতরে এতটা ঠোস হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you. তুমি খুব সুন্দর একটা জিনিস আমাকে বানিয়ে দিয়েছো। দর্শক বন্ধুকে সুন্দর সুন্দর ভিডিও আশা করি এরপর থেকে উপহার দিতে পারবো এই জালতিটা হয়ে যাওয়ার পরে। এটা কি বানাচ্ছ মা?
ওই যে ছাগলগুলোর খোঁটা বানিয়ে রাখি,
আচ্ছা, আমাদের এই অতিথিদের খোঁটা, তাই তো?
হ্যাঁ আছে তিনটে, তা মা জানে না তো, সে উল্টো পাল্টা বাড়ি মেরে দুটো মাথা ফাটানো হয়ে গেছে।
আচ্ছা, তাই।
তাই স্টার করে রাখি, কখন আবার লাগে।
প্রশংসা দেখছো?
তোমার কাজের তো চারিদিকে শুধু প্রশংসাই হচ্ছে।
এগুলো মা
হ্যাঁ, ইউক্যালিপটাস গাছ না ভারী গাছ না, আবার ভারী না হলে একটু জলের তলায় ডুববে তো, নিজের ইচ্ছা না ডুবলে যদি ভেসে ওঠে তা হয় না।
এ কিভাবে কি করে তুলতে হয় কাঁকড়া ধরলে?
কাঁকড়া যখন ধরবে তো ওই সুতো টান দেবে কোনো, দেখো কোনো সুতো না,
হুম হুম, এইটা কিভাবে কি করে দেবো?
ওই সুতো টান দিলে সুতো বাঁ হাতে ধরতে হয়, এরকম জাল ধরে ধরে সুতো টেনে টেনে একটা সুতো হলে আমি দেখিয়ে দিতাম।
হুম
আস্তে আস্তে তলার দিক দিয়ে জালটি দিয়ে ওই কাঁকড়ার ঠ্যাং ট্যাং দেখা যাবে নকুল পালা, তখন আস্তে আস্তে তুলে পাড়া ওই জালটি নাড়া দিতে মানে আবার বেরিয়ে চলে যাবে।
হুম, ও তো দর্শক বন্ধুরা, মায়ের কাছ থেকে তো করে নিয়েছি, এখন যাব একদিন, জানি না কতদূর কি করতে পারবো। আর সব থেকে বড় কথা, শেষ ভরসা মা, মার কাছ থেকে শুনে শুনেই আমরা যাচ্ছি। মাও মায়ের কাজ পুরো শেষ করে ফেলেছে, আমিও রান্না বান্না গুছিয়ে এসেছি। এবার কাজের পালা বিপ্লব বাবুর। তো চলো এখন পুকুরে নামবে তুমি, পুকুরে কি কাজ তোমার দেখিয়ে দেবো,
তুমি দেখাবে না মা দেখাবে?
মা বলে দেবে আর আমি দেখিয়ে দেবো।
আচ্ছা চলো।
এই ওই দেখো একটা আম পড়েছে তোমার সামনে, তুমি দেখো।
একটা আম পড়েছে, আর এই আমগুলো সব কাছাকাছি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
এ দেখো
তো প্রিয় দর্শক বন্ধু, আমার এখন যে কাজটা হচ্ছে, এই আম গাছটা পুকুর পাড়ে, আর এই আম গাছের এই একটা আম পেলাম সাথী, আর এই আমগুলো তো সবই ঝুলে আছে। এই আম গাছের ফলন অনুযায়ী আম গাছগুলো এক প্রকার মাটির কাছাকাছি, এবং আম গাছটা যেহেতু পুকুরের কাছাকাছি, তাই প্রত্যেকটা পরিপক্ক আম পুকুরে পড়ে যায় পেকে যাওয়ার পরে। তো এখন আমাদের কাজ হচ্ছে একটা এমন কিছু ব্যবস্থা করা যাতে আমগুলো গাছ থেকে পড়ে যাওয়ার পরে সেগুলো যেন জলে না চলে যায়। তো সেটার একটু ব্যবস্থা আমরা করব। তো এটাই এখন কাজ, যেটা একটু আগে সাথী বলছিল যে বিপ্লববাবুর কাজ, সেটাই এখন আমার কাজ। আবার এক্ষুনি পড়েও গেল দেখছি, বিরাট পাকা পাকে, খাবো এটা।
খাও।
পরে খাবি, আজকে করে নে না।
আচ্ছা ঠিক আছে।
এরিয়ার বাইরে বেরিয়েছি, ওই আম যে পড়বে তার এরিয়ার বাইরে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই আমের বাইরে।
ঠিক আছে,
শোনো, আমার সামনে দুটো আম জলের মধ্যে পড়েছিল, খোপাগুলো জলের মধ্যে পোঁতা হয়ে গেলে ডুব দিয়ে দিয়ে জলের মধ্যে কিন্তু আমগুলো খুঁজবে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, চেষ্টা করব।
ওই বাঁশটা নিয়ে দেখ তো মধ্যেখানে হয় কিনা।
দাও দেখি আর একটা বাঁশ কোন।
আমি তা
তোমার এই আমগুলো দেখো আস্তে আস্তে বড় হয়ে গিয়ে মাটির সঙ্গে লেগে গেছে।
হ্যাঁ, ওই তোমরা কেউ বাড়ি ছিলে না, আমরা তখন অসুস্থ ছিলাম। এই গাছটায় প্রথমে বোল আসে, তা আসার সঙ্গে সঙ্গে পোকা লেগে গেছে। যদি স্প্রে করা হতো তো আমগুলো থেকে যেত। তারপরে যা আছে, এই আমটা আবার অনেক দিন ধরে থাকে, পাকে পরে। মিতা, রথ আর কত বাকি?
আর মনে হয় এরম 23-24 দিন পরে।
এই জাল এইসব করার পরে মাছ আর জীবনে পাবো এই পুকুরে?
পাওয়া যাবে না।
দাও দেখি এইটা দাও, এই খোপাটা দাও,
এটা একটু দাদার হাতে দিয়ে না, এটা যা
ওই খোপাটা দাও।
খোপা খোপা খোপা।
এবার জাল দেওয়ার ব্যবস্থা করো আমার হাতে।
বাঁধবে, বাঁধার দড়ি আছে তোমার?
এইটা তো আগে দিলে সমস্যা বানিয়ে দেবে।
এইটাই তো ব্যাপার।
যে জালটা আমরা প্রথমে নিয়ে এসেছিলাম সেই জালটাই হচ্ছিল না, এখন আবার কাপড়টা ছিল জোড়া, এই কাপড়টা একদম পুরো পারফেক্ট হয়েছে। তো এখন এই কাপড়টাই দেওয়া হবে।
আমার কাজ আমি শেষ করলাম সাথী। একটা আমও পেয়েছি, বুঝতে পেরেছো?
পাচ্ছি তো।
এটা আমি এখন খাবো। খাবে নাকি একটু? এই আমটা বিরাট ভালো।
ওই গাছের আমগুলো এমনি খুব সুন্দর, একটা সেন্ট আলাদা।
হ্যাঁ
দেখো
হ্যাঁ,
তুমি তো শুধু খোসা চাটছো, একটু আমটা খেয়ে দেখো।
সুপার। তো প্রিয় দর্শক বন্ধু, আজকেরকার এই মজাদার ভিডিওটি এখনই শেষ হবে। যারা প্রথমবারের জন্য দেখলেন, বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেলাম, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। যাই হোক, শেষ করি তাহলে। আর সদা সর্বদা সাথী বিপ্লব ব্লগকে সাথে রাখবেন কিন্তু। বাই।